অনেকে আছেন যারা কম দামে জমি কিনে রাখেন, ভবিষ্যতের জন্য ডেভেলপমেন্ট হলে তখন জায়গা থেকে ভালো একটা প্রফিট আসবে, তারাই কিন্তু এ ধরনের জায়গাগুলো কিনে থাকেন। আমার আজকের গন্তব্যটা ঢাকার খুবই কাছে, কেরানীগঞ্জের তারানগর ইউনিয়নে। আমি মোহাম্মদপুর থেকে রওনা দিয়েছি। মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজটা পার হয়ে আমি আটিবাজারে চলে এলাম। এখান পর্যন্ত আমার আসতে সর্বোচ্চ ২০ মিনিটের মতো সময় লাগলো। এরপর এখান থেকে একটা অটোরিকশা নিয়ে আমাদের গন্তব্যস্থলের দিকে চলে যাব। সেখানে যেতে সর্বোচ্চ ১০ থেকে ১৫ মিনিট বা তারও কম সময় লাগতে পারে। আপনি ঢাকার যে কোনো জায়গা থেকেও কিন্তু এখানে খুব সহজে চলে আসতে পারবেন। যারা জমি ফ্ল্যাট সেল করার কথা ভাবছেন, ভালো একটা দাম পাচ্ছেন না, সরাসরি ক্লায়েন্ট পাচ্ছেন না, তারা সরাসরি কিন্তু আমাদের বিজ্ঞাপনের নাম্বারে কল করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি। কেরানীগঞ্জের তারানগরে আমি কেন আসলাম? কারণ এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম, ঢাকা থেকে যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেক ভালো। তাছাড়া জায়গার দাম সাধারণ মানুষের নাগালের মধ্যেই আছে এখনও। তো আমি বর্তমানে আছি তারানগর ইটাখোলা মোড়ে, আর সামনে ১ মিনিট হাঁটলেই আমাদের জায়গাটা রয়েছে। গ্রাম্য একটা পরিবেশ, অপূর্ব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন সোলিং করা একটা রাস্তা, এটা ১৬ ফিটের একটা রাস্তা। এই প্লটটার পরেই গিয়ে আজকের ৮ শতাংশের জায়গাটা রয়েছে। চলুন সরজমিনের জায়গার সীমানাটা আপনাদের একটু দেখাই।
ওই যে ওখানে রোডটা রয়েছে আপনাদের দেখালাম, 16 ফিটের যে রোডটা, এই রোডটা থেকে এই যে ঘাস লাগানো আছে এখান দিয়ে 10 ফিটের একটা রাস্তা আসবে। এই রাস্তাটা দিয়ে আসলে কিন্তু এই যে এই প্লটটা দেখতে পাচ্ছেন, মানে এই প্লটটার পরেই একটা প্লট রয়েছে, এটা হচ্ছে 8 শতাংশের একটা প্লট। আপনাদের প্লটটাতে আমি নিয়ে যাই। এই প্লটটাও লম্বায় রয়েছে প্লটটা, আর পাশটা দেখতে পাচ্ছেন এই ওয়ালটা থেকে শুরু করে ওই পর্যন্ত হচ্ছে পাশের সীমানা। ভিউয়ার্স, এই যে এই পাশ পর্যন্ত হচ্ছে গিয়া আপনার সীমানাটা শেষ হয়েছে এখানে এসে এই ওয়ালে, এই ওয়াল থেকে ওই ওয়াল পর্যন্ত পাশের অংশ, এবং এই পাশ থেকে শুরু করে পিছনের যে বাউন্ডারিটা রয়েছে ওই পর্যন্ত হচ্ছে গিয়ে 8 শতাংশের সীমানাটা। মেইন সোলিং করা রোডটা থেকে একটা প্লট পরেই কিন্তু এই জায়গাটা রয়েছে।
এখানে দূরে দূরে অনেকে বাড়ি করেছেন। মূলত এই জায়গাটাকে কৃষি জমি হিসেবে ব্যবহার করা হলেও আশেপাশে কিন্তু অনেকেই বাড়ি করে থাকতেছে। আর প্রতি বছরই দুই একটা করে নতুন নতুন বাড়ি হইতেছে। তা আমি যে মেইন রোডটাতে ছিলাম ওখান দিয়ে ৩০০ ফিটের একটা মহাসড়কের পরিকল্পনা আছে, আমি যতটুকু জানতে পারলাম, যেটা আবার সাভার আমিনবাজারের সাথে গিয়ে যুক্ত হবে।
ভিউয়ার্স, এই কর্নারটা পর্যন্ত হচ্ছে এই জায়গার সীমানাটা শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম এই পাশ পর্যন্ত চলে এসেছি। এখানে টোটাল হচ্ছে আপনার 8 শতাংশ জায়গা এবং কৃষি একটা জমি, আশেপাশে বাড়িঘর রয়েছে। ওই যে দেখুন ওখানে একটা বাড়ি আছে রোডের পাশে, ওই যে ওদিকে একটা বাড়ি আছে। আপনারা যারা জমি কিনে রাখতে চান বা বাড়ি করে থাকতে চান তাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর, একদম রোড থেকে একটা প্লট পরেই আছে, সুইটেবল একটা জায়গা।
তো সতর্কতামূলকভাবে আপনাদের একটা ইনফরমেশন দেই। আমি জায়গা জমি সম্পর্কে অনেক দিন যাবতই কাজ করতেছি। তো সেই প্রেক্ষাপটে আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলতে পারি যে জায়গা কেনার ক্ষেত্রে প্রথমে কাগজটা ভালোভাবে আপনারা যাচাই বাছাই করে নেবেন কোনো অ্যাডভোকেট বা ভেন্ডরের মাধ্যমে। তারপর জায়গার দামটা ঠিক আছে কি না সেটা যাচাই বাছাই করে নেবেন আশেপাশের জমির প্রাইসগুলো দেখে। ছোট ছোট আরও অনেক বিষয় আছে, সেগুলো সম্পর্কে যদি একটু সতর্ক থাকেন তাহলে কিন্তু জায়গা কেনার ক্ষেত্রে যে ধরনের প্রতারণা হয় সেগুলো থেকে বেঁচে যেতে পারবেন।
আর এই জায়গাটা থেকে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে রোডটা, এই যে ঘাস লাগানো আছে, এখানে 10 ফিটের রাস্তা দিয়ে কিন্তু আপনার জমিটাতে যেতে পারবেন আপনি। জমিতে যাওয়ার জন্য রাস্তা করা আছে এখান দিয়ে।
এখানে জায়গার দাম মালিক চেয়েছেন ৬,৫০,০০০ টাকা করে শতাংশ। কারো যদি এই জায়গাটা পছন্দ হয় সেক্ষেত্রে মালিক আলোচনা করে কিছু ডিসকাউন্ট করে দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।